আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমাদের টানাগুলা দিতেছে, এই যে কাঠ দিয়ে প্রথমে দিছিল, এখন এগুলো আমরা খুলতেছি, খুললা এখন রড দিয়ে এস বানাইয়া দিতেছি। এটির পাশাপাশি আবার তারের টানও থাকবে। এটা আপনার বিমটা একুরেট রাখে, যে সাইডে দিয়ে ক্যান্টিলিভার বাড়লে বা কার্নিশ বাড়লে এগুলো দিতে হয়।
এটা তারা দিয়ে একটা মারে এই যে এই জায়গাটা এনে এনজন পায়
এই যে দেখেন আমরা কিভাবে এস বানিয়ে দিতেছি।
পুরোটা বয়লা বয়ে বয়ে দিলে তো
কাঠগুলা দিয়ে রাখছে, কাঠগুলো খুলে লাগবো এই টানাগুলো দিয়া।
লাগতো না। এবার এইটা হইতে দিয়ে একটা মারে
এদিক দিয়ে আমরা টপ বান্ধার বাকি রয়েছে, টপ বানলে আর পারবো না এই টানাগুলো দিতে, এই জন্য আগে এটা কাজটা করাইতেছি। আজকে একটু আকাশটা ভালো আছে, আর না হইলে আজকে এই 6-7 দিন কাজ করতেছি,
বড় করে লং বেশি
প্রতিদিনই বৃষ্টি আসে। আজকে এখন 12টা 1টা বাজে, এখনো বৃষ্টি দেখা গেছে না।
লগে লাগাই
দেখা যাক আজকে কি হয়। বৃষ্টির কারণে কাজটা পিছ নামছে প্রায় 10 দিন।
তার টানা
10 দিন আগে আমাদের ঢালাই হয়ে যেত ছাত্রা।
খুলে লাইলো ভাই, কাঠ এটি খুলে লাগবে সব।
এদিক দিয়ে বেলকনি আছে, এই জন্য আমরা টানাগুলা দিতেছি।
হ্যাঁ এটা পাইছে ভালো।
আর বেলকনি নাই যে এদিক দিয়ে, এদিক দিয়ে আমরা তারের টানা দিলেও চলে।
আরেকটা মাইরে নরম।
বেলকনি লোড লয় বেশি, এই জন্য তারের টানাও থাকবে। আবার এই টানাগুলা দিলে এই যে বিমের মাপটা একুরেট থাকে। 4 ফিট আমরা বেলকনি বাড়ছে এদিক দিয়ে। এদিক দিয়ে আমরা টপ বান্ধার বাকি রয়েছে, এই জন্য আমরা টানাগুলো এটি খুললাম, এই যে কাঠের টানাগুলো, এই জন্য আমরা এই এস এস বানাইয়া রড দিয়া তারপর টানাগুলো দিতেছি। এটা আমাদের টপ বান্ধার এখনো বাকি রয়েছে কিছু, মধ্যে শেষ, শুধু এই সাইডটা বাকি রয়েছে টপের। 12 মিলি টপ, যে 12 মিলি রড কাইটে রাখছে, 12 মিলি ডাবল টপ।
দেখেন রডের অবস্থা।
লগে লগে ডাবল বলকটি দিয়ে ইয়া করে লাইবি।
বিমও আমরা বিমও আছে 10টা রড, এই বিমের ভিতরে 10টা রড আছে, এক্সট্রা টপ সকাল লইয়া।
এমনি বইয়া বানা কে বানা কইব।
ইনশাল্লাহ ভিডিওটা ভালো দেখলে শেয়ার করে দিবেন।